বন্ধুরা গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? সবাই নিশ্চয়ই ভালো আছো আর আমিও ভালো আছি। আমি তো এখন বাপের বাড়ি চলে এসেছি, বললাম না কাল বিকালে বাপের বাড়ি এসেছি। তা আমি এখন মায়ের সঙ্গে যাচ্ছি বাজার। মা বলে যাবি? আমি বলি হ্যাঁ চলো, টোটো করে তো যাবো। তা মায়ের সঙ্গে আমি চলে যাচ্ছি বাজার। আর চলো, বেশি দূর নয়, কাছেই, ঠিক আছে। চলো বন্ধুরা বাজার থেকে ঘুরে আসি। দেখো আমাদের সঙ্গে আমার কাকিমাও যাচ্ছে। কাকিমাও বলছে চল আমি যাই। আমি বলছি, চলো তাহলে। দেখো বন্ধুরা এই টোটো আমাদের ছেড়ে দিয়েছে, আমরা যাচ্ছি টোটোয় করে, ঠিক আছে চলো। ভালোই লাগছে টোটোয় করে যেতে বেশ। দেখো বন্ধুরা চলে এলাম সবজি বাজারে। কত সবজি বিক্রি হচ্ছে দেখো, অনেক লোক। আমরা তো একটু সকাল করে এসেছি, তাই একটু লোকটা কম, ভিড়টা কম রয়েছে, ঠিক আছে। দেখো মা এখানে নিচ্ছে, মা এখানে ঝিঙে নিচ্ছে, পটল নিচ্ছে, শাক নিচ্ছে। এই দেখো মা নিচ্ছে, বাচ্ছে মা। দেখো বন্ধুরা বের বললাম সবজি মার্কেট থেকে। দেখো সবজি মার্কেট বেরিয়ে আমি ওখানে একটা গাছের চারা নেবো, দেখি ফুল গাছের চারা। দেখো বন্ধুরা বললাম না ওখানে অনেক ফুলের চারা বিক্রি হচ্ছে। দেখো আমি একটা জবা গাছ নিলাম, এই দেখো না হলুদ জবা নিলাম, হলুদ জবা বাড়িতে নাই তাই একটা হলুদ জবা নিয়ে নিলাম। বন্ধুরা বাজার থেকে এসে লুচি আর ঘুগনি খেলাম আর মিষ্টি। ও আমার মা বাজার করে নিয়ে এসে দেখো মাংস রান্না করছে, ঘুগনির ঝাল রান্না করছে, আর পোস্ত হয়েছে, আর শাক ভাজা করলো। দেখো আমার মা রান্না করছে কেমন, এসে এসে হাট থেকে এসে একটু টিফিন করে দেখো রান্না করছে। আমার কাকিমা এখন অপারেশন হয়েছে, কাকিমা রান্না বান্না করতে পারে না, তা মা নিজেই রান্না করছে। কাকিমা একটু আমার কাকিমা সে কুটে বেটে দিয়েছে, আর দেখো মা রান্না করছে, মা মাংস রান্না করছে। আর ওইদিকে আমাকে বললে গুগলি খাবি? আমি বললাম হ্যাঁ খাবো, খাবো না কেন, গুগলি তো এখানে পাওয়াই যায় না, আগে পাওয়া যেত এখন আর পাওয়া যায় না। তা মা দেখো এখানে যে গুগলির ঝালটা রান্না করছে, খুব খেতেও খুব ভালো করেছিল না গুগলির ঝালটা। এই দেখো মা নিজেরও শরীর ভালো নয়, কিন্তু মা করছে এটাই ভালো, আমাদের দেখে ভালো লাগছে। মাকে মা রান্না বান্না করছে তো আমাদের দেখে ভালো লাগছে। বন্ধুরা আমি বসে বসে ভাবছি আমি কেন বসে থাকি, আমি একবার আরেকবার তো চান করবো, চান করার আগে সবার সঙ্গে দেখা করে আসি, আমার পিসির বাড়ি, বড় মার বাড়ি, সবাইকার বাড়ি। বন্ধুরা একবার ডাক্তার দেখাতেও গেলাম, ওখান থেকে ডাক্তার দেখিয়ে ছেলেই নিয়ে গেল, আবার দিয়ে এসে পিসির বাড়ি ঢুকলাম। এই দেখো দেখো পিসির বাড়ি চলে এলাম, দেখো পিসির বাড়িতে বসে আছি। ডাক্তার দেখানো হলো, ডাক্তার দেখিয়ে একবারে ছেলেই নিয়ে গেছিলো ডাক্তার দেখাতে। তাই পিসির বাড়ি চলে গেলাম। দেখো পিসি আমার বসে আছে, পিসির বাড়ির কাছে পিসির দুটো বৌমাই চাকরি করে, ছেলে বৌমা সবাই চাকরি করে। আর আজকে তো রবিবার ছিল তাই একজনকে আঁকা শেখাতে গেছে। আর দেখো আমি এই যে পিসির বাড়ি দেখা করে গেলাম। পিসি সারাদিন সংসারটা একাই সামলায়, কী করবে, সবাই ছেলেরা বউরা চাকরি করে, নাতনিকে নিয়ে এক নাতি থাকে যেখানে মা চাকরি করে সেখানে থাকে, ওর বাবা অন্য জায়গায় থাকে, মা এক জায়গায়, আবার এই ছোটো এই বড়ো ছেলে বড়ো বউ এখানে পিসির কাছে থাকে। তা পিসি সারাদিন সংসারটা একাই চালায়, সারাদিন নাতনিকে দেখে আর রান্না বান্না করে, কী করবে সে, সংসার তো দেখতে হবে, কে নাহলে দেখবে।
তা পিসি আমার সংসারটাকে একাই সামলায় সারাদিন। আয় দেখো, আইটা আমার পিসি মশাই, এই দেখো এটা আমার পিসি মশাই, পিসিমশাই খালি গায়ে চলে এসেছে, দেখতে পাচ্ছ? এইটা আমাকে আমাদের খুব ভালোবাসে, আমাকে ছোটো থেকেই সবাই খুব ভালোবাসে। আমি আসি পিসিদের বাড়ি, এই দেখো, ঠিক আছে। ও পিসির বাড়ির থেকে বাড়ি আসার সময় দেখো ভাইরা দেখছি এখানে ফিস্টি করছে, দেখতে আসলাম, দেখি কীরকমভাবে ফিস্টি করছে ওরা। ওরা আজকে এখানে করছে চিলি চিকেন আর হচ্ছে রাইস। এই দেখো আমার ভাই, আমার ভাই বলছে দিদি একটা পকোড়া খাবি, খেয়ে দেখ। আমার একটা, আমাকে একটা পকোড়া দিল, চিকেন পকোড়া, ভালোই করেছে খেতে। ওদের তো ফিস্টিটা হওয়ার রাত্রে কথা ছিল, কিন্তু এত বৃষ্টি সেই জন্য তো ফিস্টি হলো না। আর আমার ছেলে সেই জন্যই আসা আমাদের সঙ্গে ফিস্ট করবে বলে। তা দেখো এখানে ওরা ফিস্ট করছে, ভালোই করছে বেশ, খুব ভালো জায়গাটা, ভাইরা সব ফিস্ট করছে। দেখো এসে এসে বড় মার সঙ্গে দেখা করলাম। বড় মা দেখো এখানে কেমন কাঠের জালে রান্না করছে, দেখতে পাচ্ছ? বড় মা একশো বছরের কাছাকাছি বয়স, আর যে রান্না করে রাঁধুনি রান্না করছে গ্যাসে, আর বড় মা বলছে জ্বালানগুলো নষ্ট হবে কেন? আর দেখো বড় মাদের গাছে কত কাঁঠাল ধরেছে, দেখতে পাচ্ছ? এক গাছ কাঁঠাল এসেছে। আমাকে বলছে নিয়ে যাবি কাঁঠাল পাকলে। আমি বলছি না বড় মা, আমি অত কাঁঠাল খেতে ভালোবাসি না। দেখো এক গাছ কাঁঠাল এসেছে, কি সুন্দর ধরেছে দেখতে, খুব ভালো লাগছে আমার। আমি যখন আসি বড় মার সঙ্গে দেখাই করি। ছোটোবেলা থেকে মানুষ করেছে তো, আর খুব মনটা খারাপ করে, আমাদের খুব ভালোবাসা, কতদিনই বা বাঁচবে। তাই আমি যতবারই আসি আমি আবার বড় মার সঙ্গে দেখা করি, আমার গোটা পাড়ার সবাইকার সঙ্গেই দেখা করি। তা আমি বড় মার কাছে, বড় মার কাছে আসি, বড় মা যদি শুনেছে যে আমি এসেছি দেখা করি না, খুব কষ্ট পাবে মনে। এবার বড় মার বাড়ি থেকে যাবো আমার ছোটো ঠাকুমার বাড়ি, ছোটো ঠাকুমার বাড়ি আর এক বড় মার বাড়ি আছে, তাদের বাড়ি দেখা করে চলে এসেছি। আর এখানে যেখানে যখনই আসি তখন সবাইকার সঙ্গেই দেখা করি। আর বড় মা কত বয়স কেউ বলবে না দেখে, এখনও পর্যন্ত রান্না রান্না বান্না করতো, কিন্তু এখন রাঁধুনি রেখেছে কাকু। দেখো কতটা বয়স, আর খুব ভালোবাসে তো, তাই না এসে থাকতে পারি না। এসেছি খুব খুশি হবে, খুব আনন্দ হবে। বড় মা আমাকে একটা, বড় মা আগেরবারে আমাকে একটা শাড়ি দিয়েছে, তোমাদেরকে দেখ। বন্ধুরা আমি পাড়া বেরিয়ে চলে এলাম, গোটা পাড়ার সবাইকে দেখা করে এসে এদিকে আইসক্রিম বিক্রি করতে এসেছিলো। আর, আর ভাইপো বলছে পিসিমণি আইসক্রিম খাবে? আমি বললাম হ্যাঁ খাবো, নিয়ে আয়। এই কাঠি দিয়ে আইসক্রিম খেতে আমার খুব ভালো লাগে। আর তোমরা কে এই কাঠি দিয়ে আইসক্রিম খেতে কে কে ভালোবাসো আমাকে কমেন্ট বক্সে জানিও কিন্তু। আর দেখো মা এবার তাড়া দিচ্ছে, বলছে চান করবি কখন, একটা বেজে গেল, ভাত খাবি না? আবার তো আজকে বিকালে বাড়ি যাওয়া আছে। বাবা বলছিলো থাক যেতে হবে না, কিন্তু আমার ছেলের সঙ্গে এসেছি, ছেলের সঙ্গে তোমাকে যেতে হবে, ছেলের যদি না থাকার মন থাকে আমি কী করে থাকবো। আর কালকে তারপর আমাদের ওখানে ভোটও আছে, ভোট তো আমাকে দিতে হবে, এবার সকালে গেলে যদি ঝামেলা হয়। ঠিক আছে বন্ধুরা চলো আমি চানটা খেয়ে নিই। দেখো বন্ধুরা মা খেতে দিয়ে দিয়েছে, এই দেখো মাংস করেছে, তারপরে এই তো রাইস, এই দেখো গুগলির ঝাল, আর এটা হচ্ছে শাক ভেজেছে, আর এটা চিলি চিকেন, আর আলু পোস্তটা দিচ্ছে, দাঁড়া আলু পোস্তটা এখনও দেয়নি। ঠিক আছে বন্ধুরা চলো আমি খেয়ে নিই, এখন বাজে দুটো, আবার বেরোতে হবে তো চলো। দেখো বন্ধুরা আমি খেতে বসে গেছি।
ঠিক আছে, চলো খেয়ে নিই। দেখো বন্ধুরা, আমি পুরো রেডি হয়ে গেছি। দেখো আমার আজকে যাওয়া হলো না, আমার ছেলে আজকে যাবে না বলছে, বলছে আজকে যাবো না আমি, কালকে যাবো চলো। ক্রিকেট খেলছে ওখানে, কিছুতেই যাবে না। আমি বলছি চল কালকে ভোট আছে। আর দেখছো আমার ভাইপোটা কেমন জ্বালাচ্ছে দেখছো, আমার গায়ে জল ছুঁড়ে দিচ্ছে শুধু বারবার করে। খুব বদমাইশ ছেলে, খুব বিচ্ছু ছেলে। এই দেখো দারুণ বদমাইশ ছেলে। ঠিক আছে বন্ধুরা, চলো আজকে তোমার যাওয়া হলো না, তো ভালোই হলো, আমার মনটা ভালোই লাগছে। বন্ধুরা এই মাঠের ধারে একটু বেড়াতে এসেছি, কেমন অন্ধকার বড় হয়ে গেছে দেখছো। আর এই মাঠে এখানে আমার পাড়ার সব কাকিমারাও বসে, আমার মায়েরা বসে, আমি কাকিমা সব এলাম, এসে এখানে বসলাম। আর ওই দূর মাঠ দিয়ে জানো শিয়াল যাচ্ছে, অন্ধকার ভালো দেখতে পাওয়া যাচ্ছে না। এখন এই তিন সন্ধ্যেবেলা, এখন এই সাড়ে চারটা বাজছে, সাড়ে চারটা পৌনে সাতটা বাজছে, আমরা সব বসে আছি দেখো মাঠের মধ্যে এখানে। ঠিক আছে বন্ধুরা, চলো আজকে এখানেই ব্লগটা শেষ করছি। টাটা, শুভরাত্রি, সবাই খুব ভালো থেকো।